অরিজিনাল লাহোরি যারা পছন্দ করেন, আমার পরাটা দেখে আপুরা কিন্তু খালি বলতেছে আপু তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও। এন্ড লাহোরিগুলো এত বেশি সুন্দর, আপনাদের এক দেখায় পছন্দ হবে। Oh my god, this is beautiful. And এই ড্রেসটার মধ্যে আপনার এত সুন্দর সুন্দর কালার হবে, আমি আপনাকে জাস্ট দেখাই। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার অরিজিনাল লাহোরি পিওর সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান, এইরকম করে স্টোন এন্ড মিররের কাজ করা আছে। আপনি ড্রেসটা দেখেই বুঝতে পারছেন একদম পিওর সিল্কেরটা এটা, হ্যাঁ একদমই পিওর সিল্কেরটা, এরকম করে স্টোন এন্ড মিররের কাজ করা আছে। যারা অরিজিনাল লাহোরি যাদের পছন্দ, ওকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়টা দেওয়া আছে এই পাশে। এইটার বডি আপনি ফিফটি ফোর পর্যন্ত বানাবেন, লম্বা হচ্ছে ফর্টি এইট বানাবেন, ওকে। সো এইটার দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটার দোপাট্টা হচ্ছে এটা। অরিজিনাল লাহোরি না হলে টাকা ফেরত, হ্যাঁ অরিজিনাল লাহোরি না হলে টাকা ফেরত। সালোয়ারের কাপড়টা এত সুন্দর কোয়ালিটি, আপনি কাপড়টা ধরে জাস্ট দেখবেন, কাপড়টার ফ্যাব্রিকটা ধরে দেখবেন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। লাহোরির মধ্যে আপু প্রত্যেকটা কালার বেশি সুন্দর। এই কালারটা হচ্ছে আমার পরা ড্রেসটারই আরেকটা সুন্দর একটা কালার। এইটা যদি কারো লাগে সে এটা কিনে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা তো আমি দেখাই দিছি। আমি আবারও বলছি অরিজিনাল না হলে টাকা ফেরত। কারো যদি এটা লাগে সে এটা কিনে নেবেন, কারো যদি এইটা লাগে সে এইটা কিনে নেবেন। একটার চেয়ে একটা লাহোরি আসলে বেশি সুন্দর। লাহোরি ড্রেসগুলো আসলে দেখলেই ভালো লাগে। আমারটা অনেক বেশি সুন্দর। আচ্ছা আমারটা দেখাই দিতেছি আপু। এইটা হচ্ছে দেখেন, ওয়াও, এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। যারা লাহোরি লাভার আছেন, আমার মনে হয় না আপনি লাহোরি দেখলে আপনি চোখ ফিরাইতে পারবেন আপু। এইটা হচ্ছে আপনার দেখেন ব্যাকপার্ট মার্কেটে এই লাহোরিগুলোর রেপ্লিকা পাবেন, যেগুলো কটনের উপরে স্ক্রিন প্রিন্ট করে করা হয়। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে সরি এটা হচ্ছে হাতার কাপড়টা। সো ওইগুলো আপনি মার্কেটে রেপ্লিকা গুলা সাতশো, আটশো, এক হাজার, বারোশো করে পাবেন। বাট এটা যদি রেপ্লিকা হয় টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, ওকে। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। এত বেশি সুন্দর একটা ড্রেস এন্ড দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আপু আপনি নিবেন শুধুমাত্র কয় টাকায় দেখেন, অরিজিনাল লাহোরি না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। অরিজিনাল লাহোরি না হলে টাকা ফেরত। এইরকম করে স্টোন এন্ড মিররের কাজ করা আছে, এইরকম করে স্টোন এন্ড মিররের কাজ করা আছে। This is so beautiful, you can see অনেক বেশি চোস একটা লাহোরির কালেকশন। এরপর আসেন আমরা লাস্ট ওয়ানটা দেখাবো লাহোরির, একটা থেকে একটা বেশি সুন্দর। দেখছেন এইটা হচ্ছে আমার পরাটা এত বেশি সুন্দর, ওরে ভাই রে ভাই, এক্স্যাক্টলি আমি এটাই পরে আছি। এটার বডি আপনি ফিফটি ফোর পর্যন্ত বানাইতে পারবেন, লম্বা ফর্টি এইট প্লাস বানাইতে পারবেন। এত সুন্দর লাহোরিগুলা দেখেই ভাল লাগে। এটা তো আমি পরেই আছি, কালারটা খুব সোবার। আর এটার এই যে দেখেন সালোয়ারের কাপড়টা অসম্ভব ভালো হবে। এই লাহোরিগুলার আপনার আমার পরা দেখেই তো বুঝতে পারতেছেন যে কত সুন্দর একটা ফ্যাব্রিক। এটার প্রাইস পড়ছে একদম Discount প্রাইস, এগুলা ছিল উনচল্লিশশো নব্বই টাকা, রাইট?
দুই তিন হাজার নয়শো নব্বই টাকা, বাট এখন আমরা এগুলাকে ডিসকাউন্টে দিচ্ছি পঁচিশশো পঞ্চাশ করে। তো যারা অরিজিনাল পরেন, কিনেন এবং চিনেন, যারা অরিজিনাল ছাড়া পরেন না তারা এটা নিয়ে নিবেন। আর যারা রেপ্লিকা খুঁজেন, রেপ্লিকা আপনি মার্কেটে হাজার বারোশো করে অভাব পাবেন না। কটনের উপরে হচ্ছে আপনার রেপ্লিকা গুলো বানানো হয়। আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, অরিজিনাল।